শিলচর আসাম ইউনিভার্সিটির সড়কে একই দিনে দুটি সড়ক দুর্ঘটনা, বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পেল যাত্রীরা। বুধবার সকালে শিলচরের আসাম ইউনিভার্সিটি সড়কে ভয়াবহ দুটি সড়ক দুর্ঘটনা ঘটে। প্রথম দুর্ঘটনাটি ঘটে সকাল আনুমানিক সাড়ে আটটা নাগাদ, যখন A H two four C four six five one নম্বরের একটি যাত্রীবাহী গাড়ি বারিকনগর পয়েন্টের কাছে একটি গর্ত এড়াতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে গর্তে পড়ে যায়। গাড়িটিতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রী ছিলেন। দুর্ঘটনার শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা দ্রুত ছুটে আসেন। স্থানীয়দের সহায়তায় যাত্রীদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। সৌভাগ্যবশত কারো প্রাণহানি হয়নি, তবে কয়েকজন আহত হয়েছেন। চালকের নাম পরিচয় এখনও জানা যায়নি। একই দিনে আরেকটি দুর্ঘটনা ঘটে শিলচর আর ইসি পয়েন্টে, যেখানে একটি বাইক ও একটি ম্যাজিক ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাইক চালক গুরুতর আহত হন এবং তাকেও শিলচর মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। উভয় গাড়ি বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তাগুলোর বেহাল অবস্থার কারণে এমন দুর্ঘটনা প্রায়ই ঘটছে। সংশ্লিষ্ট প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন এলাকাবাসী। বিভিসিএল প্রেজেন্টস আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
গাড়ি তো তোমার লালা হাইলাকান্দি সাইডে গাড়ি আওতা যাওয়ার পরে গাত্তা দুইটা বাছাই তো করিয়া ব্যালেন্স ব্যালেন্স হারাইয়া ওদিকে যা দিকে।
গাত্তা।
গাতের কারণে।
আচ্ছা, কেমন প্যাসেঞ্জার আসলে এখানে গাড়ির মধ্যে?
মোটামুটি আসলা চল্লিশ পঞ্চাশ জন।
হ্যাঁ, সব জখম হয়েছে নি?
না, জখম হয়েছে না, মানে ভিতরে জখম হয়েছে।
হ্যাঁ, মানে এমনি মানে বড় ধরনের কোনো কিছু হয়েছে না?
বড় কোনো ইঞ্জুরি হয়েছে।
আচ্ছা, এই জায়গাটার নাম কোন জায়গা?
বারিকনগর পার্ট টু।
হ্যাঁ।